আমাদের দেশে জুতা চোর ধরা পড়ে, জুতা চোর মাঝে মাঝে মসজিদে জুতা চোর ধরা পড়ে, পড়ে না পড়ে না বলেন? জুতা চোর যখন ধরা পড়ে শুধু এক জোড়া জুতা নিয়ে মসজিদের গেট দিয়ে যাওয়ার সময় ধরে ফেলছে। কিরে তুই আমার জুতা লইয়া যাস কই? কয় জোড়া চুরি করছি? এক জোড়া। গেছে না ধরা পড়ছে? আচ্ছা, এবার এই চোরাটারে কি পরিমাণ পিডা বলেন? ধোলাইটা কেমন, কি কারণে? ওই চোর, শুনো, এখানেও কিছু চোর আছে আজকে, মোবাইল চোর। আমি যখন নামবো তখন সব জমা হয়ে যাবে আমার সাথে মুসাফা করার জন্য।
গতবার চুরি হয়েছে, গতবার চুরি হয়েছে,
আমি নামার সময় একজনের সাথে মুসাফা করবো না, কোনো বক্তা নামার সময় এখানে কেউ মুসাফা করবেন না। আর কি বলছি, কোনো বক্তা মেহমান নামার সময় কি করবেন না বলেন? মুসাফা করলে চোর আপনার পকেটের সাথে মুসাফা করবে।
গতবার চুরি হয়েছে।
এবার শুনেন, এই চোর চুরি কেন করলো? ওরে জিজ্ঞেস করেন তুই চুরি করছিস কেন? বলবে পেটের দায়ে। তাহলে চুরি করছে পেটের দায়ে, কারণে কারণে। লেকিন নামাজ ছাড়ছত কোন পেটের দায়ে? জোরে বলেন, কোন কারণে? কিবিরের কারণে। এই জন্য এই চুরি থেকে নামাজ না পড়া কোটি গুণে বেশি বড় অপরাধ। বাকি এর অর্থ কি জুতা চুরি জায়েজ? বাংলাদেশে জুতা চোর ধরা পড়লে ওরে সাথে সাথে পাঁচশো টাকা দিবেন, টাকা দিয়ে ওরে বলবেন যা কিছু কিনি খাইস, কারণ তুই এক জোড়া জুতা চুরি করছ, এক জোড়া জুতা চুরি করি যদি তুই পাঁচশো মানুষের গণধোলাই খাস, এদেশের যারা আঠারো কোটি মানুষের টাকা চুরি করে তারা কত গণধোলাই খাওয়া উচিত কি? এই জুতা চোর কয়জনের টাকা চুরি করছে? চুরি করে চলে গেছে না রয়েছে? নিয়ে গেছে না রয়ে গেছে? তাহলে এবার ফিটা কত? এবার যদি এত মানুষের পিঠা তার পিঠে হয়, তো যারা আঠারো কোটি মানুষের রাস্তার সিমেন্ট চুরি করে, কানাডা বাড়ি করে, কি আমেরিকা বাড়ি করে, আচ্ছা এদের কিসমতে ফিডাটা কেমন অপেক্ষা করতেছে? আচ্ছা এই ডাকাতগুলোর মোকাবেলায় ওই জুতা চোর কি চুরি করছে? এটা চোরেই না, এটা জমানার আব্দুল কাদের জিলানী,
চুরি যে বাইরে ধরলো।
এটা জমানার চোরের পীর। আরে কথা বুঝেন নাই করা, ওটা কিসের চুরি করছে? ওটা চুরি করে নাই, এক জোড়া জুতা পাঁচশো টাকা, তাও হাত দিছে ধরা খেয়ে গেছে গা। আচ্ছা বাজারে গেছেন, পকেটে হাত দিছে, পকেটে হাত দিছে, আপনি ধরে ফেলছেন। আচ্ছা শুধু দিছে হাত আর ধরছেন, ধরা খেয়ে গেছে, ফিটাটা কেমন? চুরি করছে কত টাকা?
আপনার আপনার পকেটে আছে কত টাকা? পাঁচশো টাকা, এক হাজার টাকা। তা আপনার এক হাজার টাকা আর পাঁচশো টাকার পকেটে হাত দিয়ে যদি এই পরিমাণ পিটাই হয়, আমাদের জাতির যারা পুরো জাতিকে যারা চুরি করতেছে, জাতির রন্ধে রন্ধে যারা ডাকাতি করতেছে, এই ডাকাতগুলোর পিটা কেমন হবে অপেক্ষা থাকো। বাকি বলবে যে এই সম্মেলনকে আর করতে দিব না কেন, এই কথাগুলো বলে কেন? এজন্য আমাদের অপরাধ কি? আমরা জেলে যাই কেন? আমাদের অপরাধ, অপরাধীদের দেশে তুমি নিরপরাধ কেন? আমাদের অপরাধ কি বলেন? অপরাধীদের দেশে। এবার বলুন তো দেখি, বাংলাদেশে যদি আপনি যদি বাংলাদেশের দিকে তাকান, আপনাদের ওসি সাহেবের কাছে যদি চল্লিশ বছরের ক্রাইমের রিপোর্ট দেখেন, জুতা চোরের রিপোর্ট দেখেন, পকেটমারের রিপোর্ট দেখেন, জানিয়ার বদমাশের রিপোর্ট দেখেন, চল্লিশ বছরেও এক পার্সেন্ট পাবেন না মাদ্রাসায় পড়ুয়া। বাস্তব না বাস্তব? তাহলে আমরা জেলে কেন?
বিনা অপরাধে
বলেন, অপরাধীদের দেশে, দুর্নীতিবাজদের দেশে তোমরা দুর্নীতি মুক্ত কেন?
জি বেশক।
গত কয়েকদিন আগে, দুই সপ্তাহ আগে হঠাৎ আমাকে ফোন করছে, আপনার সম্পদের হিসাব হিসাব দাখিল করেন, আপনার সম্পদের হিসাব দেন। আমি কি সম্পদের হিসাব দেওয়ার মতো মানুষ বাংলাদেশে আমি ছাড়া আর কারো পাইলেন না? সম্পদের হিসাব দেওয়ার মতো মানুষ বাংলাদেশে আমি ছাড়া আর কারো পেলেন না। আমরা ছাড়া আর কেউ সম্পদের হিসাব দেওয়ার মতো সম্পদ কারণ নাই। কি আছে না নাই বলে না? হ্যাঁ, তা আমাদেরকে নিয়ে এত টেনশন কেন? আমাদেরকে নিয়ে এত টেনশন? ওই ওই ইহুদিরা শিখায় দিছে। কারা শিখায় দিছে বলেন? এরা যদি থাকে তা আমাদের রাস্তা ক্লিয়ার হবে না। আমাদের রাস্তা কি হবে না বলেন? আমি তো দোয়াই করি বাংলাদেশের গণতন্ত্র এভাবে আরো একশো বছর থাকুক, তাহলে গণতন্ত্রের কুফরি মতবাদ চিরতরে মুছে যাওয়ার জন্য গণতন্ত্রই যথেষ্ট হবে। মনে হয় বুঝেন নাই কথা। বলেন, গণতন্ত্রের কুফরি মতবাদের জন্য কি গণতন্ত্রে কি হবে? গণতন্ত্রই যথেষ্ট হবে। যে গণতন্ত্র যদি এটা হয়, এই গণতন্ত্র আমগো দরকার নাই। কি ভাই? আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে বুঝ দান করেন।